এখন আমি যে জিনিসটা নিয়ে এসেছি এটি নাম দিয়েছি নাইট ওভার অশ্বগন্ধা বা অশ্বগন্ধা নাইট ওভার অত্যন্ত অত্যন্ত চমৎকারভাবে এই অশ্বগন্ধা নাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে এক নম্বরে যাদের খুব দ্রুত হয় দুই নম্বরে যাদের ভাবে শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের শক্ত হয়ে আবার লয়ে পড়ে তো বন্ধুরা আমার এই সব রোগ যাদের রয়েছে আর যারা খুব বেশি করে করে নিজেদের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন বাটনা বাজিয়ে দিয়েছেন তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মতো দেখাতে পারেন না অর্থাৎ বেশি টাইম নিয়ে সহবাস করে দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার আর যারা গিয়ে দেখেন যে মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে বের হয়ে এসেছে তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার কাজ করে অর্থাৎ নিঃসন্দেহে আপনি এই অশ্বগন্ধা ডাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যাদের এই রোগগুলো রয়েছে অর্থাৎ রক্ত হয়ে আবার নুয়ে পড়ে অথবা খুব দ্রুত পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে নাইট ওভারের অর্থ হচ্ছে আপনি রাত করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে তো বন্ধুরা আমাদের অশ্বগন্ধা নাইট ওভার আমাদের সেই কস্তুরি থেকে ভালো ম্যাক্সিমাম থেকে ভালো সর্বোপরি আমাদের যে নাইট ওভার ক্যাপসুল ছিল সেটা থেকেও ভালো কিন্তু এটার দাম কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে তো বন্ধুরা আমার আমি আবারও বলছি আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা নাইট ওভার আপনাকে চ্যালেঞ্জ দিবে আপনি মাত্র এক সপ্তাহে সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে আপনার যত পুরনোই হোক না কেন আপনি জীবনে যত বেশি করেন না কেন আপনার স্ত্রী এক রাতে যতবারই চাক না কেন আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রে মাত্র এক পিস খান এবং করে দেন জিনিস যার মধ্যে কোন ধরনের কোন কেমিক্যাল ইউজ করা হয় নাই আপনি মাত্র পনেরোশো টাকার একটা ফাইল নিয়ে প্রথমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন